হ্যালো ছাত্রছাত্রী, আজ আমরা টেনের একটা উপপাদ্য নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, টেনের উপপাদ্য 48, page number 255, class টেনের নতুন বইয়ের সিলেবাস। এই উপপাদ্যটা হচ্ছে, এই কথাটাও মনে রাখতে হবে, এই কথাটা না দেখে বলা যাবে। সমকোণিক বিন্দু থেকে ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের উপর যদি লম্ব অঙ্কন করা হয় তাহলে যে দুটি ত্রিভুজ উৎপন্ন হয় তারা নিজেরা সদৃশ্য আর তারা মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ্য। সদৃশ্য বলতে কি বুঝি? দুটা ত্রিভুজের যদি কোণগুলো সমান হয় তখন তাকে বলে কি? সদৃশ্য ত্রিভুজ। কোণগুলো সমান হইতে হবে দুটা ত্রিভুজের। সর্বসম অন্য জিনিস, সর্বসমর ক্ষেত্রে side side side, side angle side, angle angle side এইসব, কিন্তু সদৃশ্য কোণই হইলেই সদৃশ্য ত্রিভুজ হবে। সদৃশ্য মানে দেখতে একই ত্রিভুজটা, বড় ছোট হতে পারে, বাহু সমান নাও হইতে পারে, বাহুগুলো সমানুপাতি হবে, বাহুর অনুপাত সমান হবে দুটা ত্রিভুজের। একটা বাহু হইতে পারে 40 50 60, একটা বাহু হইতে পারে 4 5 6। তাইলে ওদের কোনগুলো 4 0 5 6 হয়েছে, ওইদিকে 40 50 60-এও 4 0 5 হয়েছে। বড় ছোট হইতে পারে ত্রিভুজ দুটো সাইজে, কিন্তু কোনগুলো সমান তো ত্রিভুজের কোনগুলো সমষ্টিতে 180 হয়, কোনগুলো সমান হবে। তো একটা আমরা এখন সমকোণিক ত্রিভুজ এঁকে নিচ্ছি এই উপাদানের জন্য। ধরছি এইটা একটা সমকোণী ত্রিভুজ বিএসি, যার এই কোণটা সমকোণ, মানে এই কোণটা 90 ডিগ্রি, বোঝা গেল? এইটা অতিভুজ। সবাই সমকোণী ত্রিভুজ এরকম দেখে অভ্যাস আছে, এরকম দেখলে হবে না। আর এখন আমার সমকোণী কোণটা এইটা সমকোণ, বোঝা গেল? এই দিক বোঝা যাবে। আর এইটা বিসিটা অতিভুজ। আর সমকোণিক বিন্দু থেকে তাহলে অতিভুজের উপর লম্ব অঙ্কন করতে হবে। তাহলে সমকোণিক বিন্দু মানে এইটা এ বিন্দুটা, এটা সমকোণিক বিন্দু, তার থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করছি এডি। তাহলে কটা ত্রিভুজ উৎপন্ন হলো? দুটা। তাহলে এই দুটা ত্রিভুজ সদৃশ্য। ফির আবার এরা মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ্য, মানে মূল ত্রিভুজ যখন এবিসি ছিল, যখন এইটা আঁকিনি তখন কোন ত্রিভুজটা ছিল? এবিসি। তাহলে এবিডি ত্রিভুজটা হলো একটা ত্রিভুজ, একটা ত্রিভুজ হচ্ছে এসিডি, আর মূল ত্রিভুজ কোনটা? এবিসি। এরা পরস্পর পরস্পরের সদৃশ্য, এটাই প্রমাণ করতে হবে। সবাই সদৃশ্য, নিজেরাও সদৃশ্য, মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ্য, এইটাই প্রমাণ করতে হবে। তাহলে একটু শিকার টাইপের করি। উপাদ্য শিকার আর কিছু না, নাম দিয়ে দিতে হয়। যে ছবিটা আমি এঁকেছি তার নামগুলো বলতে হয়, এই কথাটাকেই টুকতে হয়, যে কথাটা দেওয়া থাকে সেই কথাটাই ঘুরে টুকতে হয়। ধরি শিকারটা কি লিখবো? ধরি এবিসি সমকোণী ত্রিভুজের, এবিসি একটা সমকোণী ত্রিভুজ, ত্রিভুজের ফুল কোণটাই লিখবো, কোণে লিখবো না, বইয়ে কোণে লিখে দিই আমি, ফুল কোণটা লিখবো। বিএসসি কি বটে? সমকোণ, অর্থাৎ বিএসসি কোণটা 90 ডিগ্রি, ঠিক আছে? এ বিন্দু থেকে অতিভুজ, সাথে সাথে উপর প্র্যাকটিস করতে হবে, না দেখে লিখতে হবে। অতিভুজ বিসি সরলরেখা, আর সরলরেখার দাগ দিয়ে দিলে হয়ে যায়, এর উপর এডি লম্ব অঙ্কন করিলাম, এবি লম্ব অঙ্কন করিলাম। তার ফলে কটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে? তার ফলে কটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে? দুটা। তার ফলে ত্রিভুজ ABD ও ত্রিভুজ ACD উৎপন্ন হইল। যেলা উৎপন্ন হইল সেলাও সমকোণী ত্রিভুজ উৎপন্ন হইল। তাহলে কি প্রমাণ্য করব বলো? কি প্রমাণ্য করবে? প্রমাণ্য মানে প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে? প্রমাণ্য লিখলে প্রামাণ্য বিষয় লিখে দিই, প্রামাণ্য বিষয়। তাহলে প্রমাণ করতে হবে যে কথাটা লেখার দরকার নাই। প্রথমত ত্রিভুজ ABC ও ত্রিভুজ ABD সদৃশ্য, এইটা প্রমাণ করব। 1 নাম্বার। মূল ত্রিভুজ কোনটা ছিল? ABC, আর একটা ত্রিভুজ উৎপন্ন হলে ABD, তারা সদৃশ্য। 2 নম্বর, আমি যেমনভাবে করছি সেভাবে উপপাদ্যটা করবে। এটা আমি বই থেকে অনেক আলাদা করে করাবো, বই একসাথে প্রমাণটা করা আছে। এই উপপাদ্যটা বইয়ের মতন আমি করি না, একটু আলাদা করে করি যাতে বুঝতে সুবিধা হয়। ত্রিভুজ ABC ও ত্রিভুজ ACD সদৃশ্য, মানে এই ACD ত্রিভুজটা দেখা পাচ্ছ, আর গোটা ত্রিভুজটা সদৃশ্য। আর 3 নম্বর কি প্রমাণ করব? নিজেরা সদৃশ্য। নিজেরা সদৃশ্যটা আমি পরে প্রমাণ করছি। ত্রিভুজ ABD ও ত্রিভুজ ACD সদৃশ্য। বাস, এই তিনটা প্রমাণ আমরা করব। সদৃশ্য সিম্বলও দেওয়া আছে, আমি ভাষা দিয়ে লিখলাম। সদৃশ্য সিম্বল হচ্ছে এরকম, ত্রিভুজ ABC আর এরকম লিখে দিলে সদৃশ্য বোঝায়। সর্বসম বোঝায় সমান দিতে হবে নিচটায়, কিন্তু সদৃশ্য শুধুমাত্র এইরকম দিলেই সদৃশ্য বোঝায়। সিম্বল না ইউজ করলে চলবে। এই উপাদ্যের কোনো অঙ্কন নাই, ডিরেক্ট প্রমাণ করব, একদম সোজা প্রমাণ, সেপারেট সেপারেট প্রমাণ। দেখো, এক বলতে গেলে এই উপাদ্যটা তিনটা উপাদ্যের সংমিশ্রণ। 1 নম্বর যে প্রমাণটা করবো সেটার সঙ্গে দুইয়ের কোনো লিঙ্ক নেই, দুইটা সেপারেট প্রমাণ করব। আগে আমি 1 নম্বর প্রমাণ করছি। দেখো, আমি নিজের মতন করে সাজিয়ে নিয়েছি, 1 নম্বর প্রমাণ করছি। দেখো, ত্রিভুজ ABC ও ত্রিভুজ ABD থেকে পাই, এই দুটো ত্রিভুজ থেকে পাই। যেটা 1 নম্বর প্রমাণ সেটাই 1 নম্বরে করছি। বলো, ABC ত্রিভুজের আর ABD ত্রিভুজের একটা কমন বাহু আছে, দেখতে পাচ্ছ সবাই? এবি বাহুটা কমন। দেখো, ইয়ার এই কোণটা 90 ডিগ্রি আর ইয়ার এই কোণটা 90 ডিগ্রি। ABC ত্রিভুজের কোন কোণটা 90 ডিগ্রি বলো সবাই? BAC, clock anti clock হইলে কোনো ফ্যাক্টর না, এটা 90 ডিগ্রি বটে। আর ABD ত্রিভুজের কোণটা 90 ডিগ্রি বটে, এইটা, এই যে আমি বিডিও লিখতে পারি, ADBও লিখতে পারি, যা ইচ্ছা। ক্লক অ্যান্টি ক্লক সবাই ভাবে, এটা কোনো ফ্যাক্টর নয়। প্রত্যেকে কি বটে? প্রত্যেকে কি বটে? সমকোণ, দুটাই সমকোণ। ইয়ার এইটা সমকোণ ছিল, শিকার বলা ছিল, আর ইয়ার এইটা সমকোণ অঙ্কন করেছি, শিকারই করেছি, ওইটাও শিকার, অঙ্কন নাই এই পদ্ধতিটা। তাহলে এইটা গেল 1 নাম্বার, মানে 1 নাম্বার যে প্রমাণটা তার 1 নাম্বার এইটা। 2 নম্বর আর একটা কি জিনিস আছে বলো? দেখো, এই কোণটা দুটারই, ABC ত্রিভুজেরও কোণ, আবার এই ছোট ত্রিভুজটারও তো কোণ। এইটা ABC ত্রিভুজের বেলা লিখবো ABC, ABC, আর ছোট ত্রিভুজটার ক্ষেত্রে আমি ABD-তে দাঁড়িয়ে যাবো, ABD।
এটা একই কোণ। এটা কারণটা কি বটে? একই কোণ, একটি কোণকে প্রকাশ করছে। আর দেখো এইটা সাধারণ বাহু বটে, কিন্তু এখানে সাধারণ বাহু নেওয়ার দরকার নাই, তিনটাই কোণ প্রমাণ করতে হবে। এটা তো আমি সর্বসম করবো না, এটা সদৃশ্য কোণই করবো, তিনটা কোণই সমান করতে হবে। দেখো দুটা কোণ যদি কোনো ত্রিভুজের সমান হয়ে যায় তাহলে অবশিষ্ট কোণ তো একদম সমান হবে, কারণ ইয়ারও তিনটা কোণ মিলে 180 আর ইয়ারও তিনটা কোণ মিলে 180, তাহলে দুটা কোণ পরস্পর সমান হয়ে গেছে, তাহলে অবশিষ্ট কোণটা তো সমান হবে কি? দেখার কোনো দরকারই নেই। তাহলে ইয়ার অবশিষ্ট কোণ কোনটা আছে? ইয়ার অবশিষ্ট কোণ আছে বিসিএ, বিসিএ। দুটা কোণ যদি সমান হয়ে যায় অবশিষ্ট কোণটা সমান হবে, বোঝা যাচ্ছে? ইয়ার অবশিষ্ট কোণ কোনটা? এই ত্রিভুজটা DAB, এইটা লিখে দেবো অবশিষ্ট কোণ। দুটা কোণ যখন সমান হয়ে যাবে এক ত্রিভুজের 3 নম্বর কোণটা অটোমেটিক সমান হবে। তাহলে দেখো এই ত্রিভুজের দুটা ত্রিভুজের তিনটা কোণ পরস্পর সমান, তাহলে লিখবো আমরা ত্রিভুজ ABC ও ত্রিভুজ ABD সদৃশ্য কোণী, সদৃশ্য কোণী। অতএব ত্রিভুজ ABC ও ত্রিভুজ এটা হচ্ছে ADC ও ত্রিভুজ ADC সদৃশ্য কোণী হলেই সদৃশ্য হয় বলেছি। প্রথমে একবার সদৃশ্য কোণই লিখতে হবে তোমাকে, এটা মাথায় রাখতে হবে। সদৃশ্য কোণই, তিনটা কোণ সমান হয়ে গেল, তারপর লিখবো শুধু সদৃশ্য, বা সিম্বল দিতেও পারি সদৃশ্য সিম্বল আমি বলেছি উপরে। বাস এইটা হয়ে গেল এক নাম্বার, এক নাম্বার হয়ে গেছে। এবার দেখো আমি এক নাম্বার প্রমাণটা হয়ে গেল। এবার দু নম্বর প্রমাণটা করবো। এক নম্বরের সঙ্গে দু নম্বর কোনো সঙ্গে নাই, দু নম্বরটা আরও সম্পূর্ণ আলাদা। দেখো দু নম্বরটা আমি ছোটো করে করে দিয়েছি। কোন ত্রিভুজটা এই পাতায় শেষ করবো, ত্রিভুজ ABC ও ত্রিভুজ এই যে গোটা ফুল ত্রিভুজ, আর এবার এই দিক থেকে ত্রিভুজটা লিখছি ACD, বুঝা যাচ্ছে? ফুল ত্রিভুজ আর কোন ত্রিভুজ লিখছি ACD। বইয়ে কিন্তু একসাথেই করা আছে, বইয়েরটা করলে বোঝা যায় না অত। তাহলে ত্রিভুজ ACD থেকে পাই, আমি সেপারেট সেপারেট করি পদ্যটা, একদম আলাদা নিয়ম। এই দুটো ত্রিভুজ থেকে পাই, দেখি এক নাম্বার কি পাবো বলো এই ত্রিভুজ দুটো। এটাও ওই সমকোণ ফার্স্টে লিখ, CAB সমকোণ ইয়ার ক্ষেত্রে, আর ইয়ার ক্ষেত্রে সমকোণ কোনটা? ADC, ADC। কারণ কি? প্রত্যেকে কি হে সমকোণ। দু নম্বর দেখো, এই কোণটার এই কোণটা একই কোণ, DCA আর ইয়ার ক্ষেত্রে BCA, বড় ত্রিভুজের ক্ষেত্রে। তাহলে বড় ত্রিভুজের ক্ষেত্রে যেটা BCA সেইটাই ছোট ত্রিভুজের ক্ষেত্রে DCA। এটা লিখবো একই কোণ, আর তার দুটা কোণ সমান হয়ে গেল, তাহলে একটা অবশিষ্ট কোণ। তাহলে অবশিষ্ট কোণ বড় ত্রিভুজের ক্ষেত্রে কোনটা? বড় ত্রিভুজের অবশিষ্ট কোণ এইটা, আর ছোট ত্রিভুজের অবশিষ্ট কোণ কোনটা রয়েছে? এইটা। অবশিষ্ট কোণ দেখলেই হবে ছোট ত্রিভুজটা। তাহলে বড় ত্রিভুজের অবশিষ্ট কোণ হচ্ছে এক্ষেত্রে ABC, আর ছোট ত্রিভুজের অবশিষ্ট কোণ কোনটা? ACD ত্রিভুজের। ACD ত্রিভুজের অবশিষ্ট কোণ কোনটা লিনে আমি CAD, যেটা লিনে সেটা ক্লক অ্যান্টি ক্লক দেখার দরকার নাই, এইটা লিখবে অবশিষ্ট কোণ, অবশিষ্ট কোণ। তাহলে আরও তিনটা কোণ সমান হয়ে গেল। এটা সর্বসম হবে না, তিনটা কোণ সমান হলে সর্বসম হয় না, অন্তত একটা বাহু চাই সর্বসমের জন্য। তাহলে লিখব ত্রিভুজ ABC ও ত্রিভুজ ACD সদৃশ্য কোণী, সদৃশ্য কোণী। অতএব এবিসি, ত্রিভুজ এবিসি সদৃশ্য চিহ্ন দিয়ে দিলাম এবারে এসিডি। এটা হয়ে গেল 2 নম্বর। দেখো 1 নম্বর এবিসি আর এডিসি সদৃশ্য, আর 2 নম্বর কি বললাম? এবিসি আর এসিডি সদৃশ্য। দুটাই যদি একটা এবিসি ত্রিভুজের সদৃশ্য হয়, 3 নম্বর প্রমাণ আর করার দরকার নেই, ওটা ডাইরেক্ট লিখবো। যেহেতু দুজনাই এবিসির সঙ্গে সদৃশ্য, তাহলে ওরা নিজেরাও কী হবে? সদৃশ্য। এবারে এইটা লিখিয়ে দেবো যে 1 ও 2 থেকে পাই, 1 ও 2 থেকে পাই কি লিখব? ত্রিভুজ এবিডি সদৃশ্য ত্রিভুজ কোনটা? এসিডি। দুটাই যদি একটা ত্রিভুজের সঙ্গে সদৃশ্য হয়, 3 নম্বর প্রমাণটা করার দরকার নেই, ডাইরেক্ট। তাহলে প্রমাণিত হয়ে গেছে তিনটে। বোঝা গেল নিশ্চয়ই? 1 নম্বর আর 1 নম্বর যেটা প্রমাণ করি, 1 নম্বরটা যদি বোঝা যায় তাহলে 2 নম্বরটা তো একদম রুলি গেট ওয়ার। আর যেহেতু দুজনাই এবিসির সঙ্গে সদৃশ্য, প্রথমে এই দুটো ত্রিভুজ সদৃশ্য করতে যাও না, তাহলে কিন্তু ঝামেলা পড়বে। তাহলে 3 নম্বরটাও করতে হবে, ওই জন্য মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ্যটা আগে করে নেবো। ত্রিভুজ এবিডিকেও আগে এবিসির সঙ্গে সদৃশ্য করে নিলাম, ফির এসিডিকেও আমি কার সঙ্গে সদৃশ্য করে নিলাম? এবিসির সাথে। ফির ছোটো ত্রিভুজ দুটো তো অটোমেটিক সদৃশ্য, যেহেতু দুজনে এবিসির সাথে সদৃশ্য। বোঝা গেছে? এবার এটা না দেখে প্র্যাকটিস করো, ব্রেনটাকে প্রেসার দাও, বুঝে যাবে, আর বেশি বোঝার দরকার নেই। ওকে।